হলেও বাংলাদেশ সচিবালয়ে তাদের দোসররা সক্রিয় আছে। আওয়ামী ভোট জালিয়াতির মাধ্যমে গঠন করা কমিটি দুর্নীতি ও অনিয়মের কারণে ভেঙে দিয়ে গত 3/6/2025 তারিখ সমবায় অধিদপ্তর কর্তৃক সমবায় সচিবালয় বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের দায়িত্বে 10 সদস্য বিশিষ্ট অন্তর্বর্তী ব্যবস্থাপনা কমিটি গঠন করা হয়। যথারীতি কমিটির সম্পাদক জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, বর্তমান কমিটির সম্পাদক জনাব মোহাম্মদ মুজাহিদুল ইসলাম সেলিমকে গত 23/6/2025 খ্রিস্টাব্দ তারিখ দায়িত্ব বুঝিয়ে দেন। দায়িত্ব বুঝে নিয়ে 3 দিন বর্তমান কমিটি ক্যান্টিন পরিচালনা করেছে। বিগত 24/6 খ্রিস্টাব্দ তারিখ সন্ধ্যায় যথারীতি বাজার করে ক্যান্টিন মালামাল রেখে আমরা কয়েকজন ক্যান্টিন সদস্য ক্যান্টিনের দরজার সামনে বসেছিলাম। এমন সময় ওএমএস এর চাউল ও আটা নিয়ে আসে। কমিটির লোকজন সেখানে বসে ট্রাক থেকে মালামাল নামানোর প্রস্তুতি নিলে আওয়ামী জালিয়াতির মাধ্যমে গঠিত কমিটির সভাপতি অর্থ বিভাগের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মইনুল ইসলাম ও লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালাম এর আহ্বানে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা জনাব মোহাম্মদ বাদিউল কবির এর নেতৃত্বে একদল সন্ত্রাসী হঠাৎ করে কৃষি মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুল ইসলাম রবি, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, মন্ত্রিপরিষদ বিভাগের অফিস সহায়ক মুজাহিদুল ইসলাম সেলিম, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের প্রশাসনিক কর্মকর্তা মিলন মোল্লা ও লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের অফিস সহায়ক মোহাম্মদ আবুল হাসনাত সোহেল ও গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর জনাব মোহাম্মদ জাকির হোসেনের উপর হত্যার উদ্দেশ্যে অতর্কিত হামলা করে। তাদের লোহার রড ও চাপাতির আঘাতে মোহাম্মদ নুরুল ইসলামের মাথা ফেটে যায় ও তারা চেইন, দেশীয় অস্ত্রশস্ত্র ও বাঁশের লাঠি দিয়ে নুরুল ইসলামের ওপর হাইনার মতো ঝাঁপিয়ে পড়ে।
ভাই, এখানে তো রেকর্ড ডিস্টার্ব হচ্ছে, রেকর্ড করতে কথা বলতেছে।
তাদের আঘাতে নুরুল ইসলামের মাথা, চোখ, হাত ও পা ফেটে এবং দাঁত ভেঙে যায়। এছাড়া শরীরের বিভিন্ন স্থানে ফুলে ওঠে। বর্তমানে নুরুল ইসলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি আছে। অন্যান্যদের মধ্যে ওবায়দুল ইসলাম রবি মারাত্মক আঘাতের ফলে জখমপ্রাপ্ত হয়। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের মতো জায়গায় ফ্যাসিবাদের দোসরদের এমন সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সন্ত্রাসী হামলায় অংশগ্রহণকারী অন্যান্য সন্ত্রাসীরা হল জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস সহায়ক মহিবুল আলম সর্দার, 2 নম্বর হচ্ছে মোহাম্মদ আলী ফরাস, কেয়ারটেকিং প্রতিষ্ঠান, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা আহসান হাবিব সিয়াম, পিআইডির ক্রয় কর্মকর্তা শাহ আলম সরকার, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের প্রশাসনিক কর্মকর্তা রবিউল ইসলাম। স্থানীয় সরকার বিভাগের প্রশাসনিক কর্মকর্তা ওসমান গনি, বন ও পরিবেশ মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত ক্যাশ সরকার মোহাম্মদ তোহা, পিআইডির অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক মোহাম্মদ বেলাল হোসেন, পিআইডির অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নুরে আলম, তথ্য মন্ত্রণালয়ের অফিস সহায়ক মিজানুর রহমান সুমন, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের অফিস সহায়ক মোহাম্মদ মিজানুর রহমান সিবলু, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের অফিস সহায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অফিস সহায়ক বিপুল মোল্লা, কেয়ারটেকিং প্রতিষ্ঠানের আউটসোর্সিং রহমতুল্লাহ বাবু, সমাজ কল্যাণ অধিদপ্তর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহায়ক মোহাম্মদ সোহেল, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস সহায়ক মোহাম্মদ নজরুল ইসলাম, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস সহায়ক মোহাম্মদ আরিফ হোসেন, কেয়ারটেকিং প্রতিষ্ঠানের ফরাস সাহেব আলী, কেয়ারটেকিং প্রতিষ্ঠানের ফরাস মোহাম্মদ ইউসুফ, কেয়ারটেকিং প্রতিষ্ঠানের আউটসোর্সিং মোহাম্মদ ইসমাইল, বন ও পরিবেশ মন্ত্রণালয়ের অফিস সহায়ক মোহাম্মদ আরিফ হোসেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা শাহিন গোলাম রব্বানী, ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনোয়ার হোসেন, খাদ্য মন্ত্রণালয়ের অফিস সহায়ক মোহাম্মদ আশরাফুল ইসলাম, কৃষি মন্ত্রণালয়ের অফিস সহায়ক মোহাম্মদ আব্দুল কুদ্দুস, তথ্য মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা রুহুল আমিন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অফিস সহায়ক নাসিমুল আলম ছাড়াও অজ্ঞাত আরও 20-25 জনের একটি দল। তারা এখনো বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। আমরা বিগত 25/6 তারিখ শাহবাগ থানায় যথারীতি অভিযোগ দায়ের করেছি, কিন্তু তারা প্রভাবশালী হওয়ায় অজ্ঞাত কারণে পুলিশ আমাদের মামলা নিচ্ছে না। জরুরি ভিত্তিতে মামলা আমলে নিয়ে অপরাধীদের গ্রেপ্তারের জন্য জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।